শুভ নববর্ষ উপলক্ষে সাইদুর গ্লাস হাউজের উদ্যোগে প্রতিষ্ঠানটির সকল স্টাফ ও কর্মচারীদের অংশগ্রহণে দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে নববর্ষের কল্যাণ ও সবার সুস্বাস্থ্য কামনা করা হয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলি এন্টারপ্রাইজের ম্যানেজিং ডিরেক্টর সাইদুর গ্লাস হাউজের ম্যানেজিং ডিরেক্টর সাইদুর রহমানের পক্ষ থেকে এই মহতী ও প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করা হয়। অনুষ্ঠানের শুরুতে দেশ, জাতি ও প্রতিষ্ঠানের সার্বিক উন্নতি, সমৃদ্ধি এবং কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া শেষে উপস্থিত সকল কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের মাঝে তবারক বিতরণ করা হয়। এ সময় ম্যানেজিং ডিরেক্টর সাইদুর রহমান বলেন, সাইদুর গ্লাস হাউস একটি পরিবার। আমাদের সকল কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের আন্তরিক সহযোগিতা ও পরিশ্রমের ফলেই প্রতিষ্ঠানটি আজ এগিয়ে যাচ্ছে। নতুন বছরে সবাইকে সঙ্গে নিয়ে আরও সাফল্য ও উন্নতির পথে এগিয়ে যেতে চাই। প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা ও কর্মচারী ও শ্রমিকরা আনন্দ ঘন পরিবেশে অংশগ্রহণ করেন। তারা এমন সুন্দর ও মানবিক উদ্যোগ গ্রহণের জন্য কর্তৃপক্ষের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
যুক্ত হয়েছি শ্রীপুর সিনেমা হলের পাশে যে সাইদুর গ্লাস হাউস, সাইদুর গ্লাস হাউসে যুক্ত হয়েছে। সাইদুর গ্লাস হাউস বিশিষ্ট ব্যবসায়ী, উনি বিভিন্ন কোম্পানি ডিলার নিয়ে আছে। তিনি এই গ্লাস এই সম্বন্ধে তিনি আমাদের কিছু জানাতে চাই, সেই বিষয়ে আমি সাইদুর গ্লাস হাউসের ম্যানেজিং ডিরেক্টর যিনি আছে তিনার থেকে জানতে চাবো।
এবছর ট্যুর গেছিলাম আমি যুক্তরাজ্য। ম্যাক্স কোম্পানি আমারে যুক্তরাজ্য পাঠাইছিল, আমি যুক্তরাজ্য ঘুরে আসছি। আর আগামী বছর, এই বছর মানে গত বছর গেছে, আর এই বছর রানিং বছরও আমার ম্যাক্স কোম্পানির ট্যুর দিবে এবং সাংহাই কোম্পানিও আমাকে ট্যুর দিবে।
ডেইলি নিউজের ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম সাইদুর গ্লাস হাউসের যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানে। এখানে তিনি বলছেন যে তিনার হচ্ছে যিনি ম্যাক্স কোম্পানি, ম্যাক্স কোম্পানির পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে নিয়েছিলেন, তিনি তাই অত্যন্ত আনন্দিত এবং তিনি মিস্ত্রি থেকে আজকে এই প্রতিষ্ঠাতা পরিচালক হয়েছে। এই জন্য মিস্ত্রিদের নিয়েই তিনি আজকে এই বর্ষপূর্তি উপলক্ষে নতুন বছর পদার্পণ করা করতেছে। এই বিষয়ে তিনি তাদেরকে নিয়ে একটি ছোটখাটো ইয়ে মিলাদ মাহফিলের আয়োজন করেছে। মিলাদ মাহফিল শেষে তবারক বিতরণ করবেন।
ছোট সময় থেকে আল্লাহ দিলে কাজ করতে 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 এই জায়গায়।
সাইদুল গ্লাসের পক্ষে সাইদুল গ্লাস মূলত ম্যাক্সের ডিলার, তার আয়োজনে পুরাতন বছরকে ভুলে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য সাইদুল সাহেব যে তার অফিসে আমাদের মিলাদের আয়োজন করেছে। প্লাস আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সে তার রুহের মাগফিরাত কামনার জন্য যে মিলাদের আয়োজন করছে, এজন্য আমি সাইদুর গ্লাসকে অশেষ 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 ধন্যবাদ জানাচ্ছি।